ডক্টর ইউনুসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা আর এ পরিকল্পনায় বাধা দেয় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা চোর বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয় আমাদের সাহসী সশস্ত্র বাহিনী সমূহ আরও একবার শান্তির প্রতি তাদের প্রমাণ করেছে সব ডক্টর মোহাম্মদ ইউনূস কে হত্যা করতে চেয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসব ভূখণ্ডত্ব পাশ করে দিয়েছেন একজন সেনা সদস্য সেনা সদস্যের বক্তব্য নিয়ে টুলু পাশিষ্ট হয়েছে আপনাদেরকে ভিডিওটি দেখাবো এবার ভারতের ক্ষমতাশীল বিজেপির মিত্র দলের অন্যতম শীর্ষ নেতা প্রদীপ কিশোর বাংলাদেশকেই ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন তিনি দাবি করেছেন ভারতের নাকি এই সক্ষমতা রয়েছে

সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন এবং ভিডিওতে একটি করে লাইক করে দিন ডক্টর ইউনুসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা আর এই পরিকল্পনায় বাধা দেওয়ায় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সরওয়ার্দি জেলে পাঠানোর পাশাপাশি সম্পদ কেড়ে চেষ্টা হয় বলেও জানান তিনি বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজি নিম্নি ফ্যাসিস্ট সরকার কখনোই সুস্থ সামাজিক নেতৃত্ব গড়ে উঠতে দিতে চায়নি তারা নিজেদের উদ্দেশ্যকে দীর্ঘায়িত করতে হেলমেট বাহিনী তৈরি করে অবৈধ অস্ত্রের মাধ্যমে জনগণের উপর আক্রমণ করে গেছে এমন মন্তব্য করেছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দি দু সালে তাজরিন গার্মেন্টস এর অগ্নিকাণ্ডের ঘটনায় ছিল শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা তাজরিন গার্মেন্টস যখন অগ্নিসংযোগ হলো সেখানে সেই অগ্নিকাণ্ডে একশো আঠারো জন পুরে মরল আমাকে বলা হলো এই লাশগুলি গুম করে ফেলে আমি এটা মেনে নিতে পারিনি তার উপর শেখ হাসিনার আক্রোশের কথাও জানান তিনি সেই ফ্যাসিস্ট সরকার ডক্টর ইনুসের মতো মানুষের উপরেও তাদের ফ্যাসিস্ট চিন্তা চেতনার যে কর্মকাণ্ড সেটা দেখিয়েছে এক পর্যায়ে তার উপর আক্রমণেরও চিন্তা করেছিল তারা আমি সেটার বিনয়ের সাথে বলেছিলাম এটা ঠিক হবে না উনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব নোবেল লড়িয়ে আমরা তার নিরাপত্তা নিশ্চিত করি এবং তা হলে জাতি হিসেবে আমরা পুরা বিশ্বে সন্ত্রাস রাষ্ট্র হিসেবে পরিণত হব এটা পছন্দ করেন নাই তৎকালীন প্রধানমন্ত্রী মামলা করে হয়রানির কথাও বলেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সরওয়ার্দি অত্যাচার করা হলো আমার আমি আমার বিরুদ্ধে যাতে তারা সাক্ষ্য কিন্তু কেউ দেয়নি শেখ হাসিনা সরকার পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কে কিছুটা ফাটল হয়েছে সেভেন সিস্টার্স ফেনীর বন্যা পরিস্থিতি ও ইলিশ কাণ্ডে তা অনেকটাই স্পষ্ট এর মধ্যে সীমান্তে নিরাপত্তা জোরদার করার পাশাপাশি বাংলাদেশকে নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে ভারত অনুপ্রবেশ ইস্যুতে দেশটির সরকার প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক নেতা বাংলাদেশিদের হুমকি দিয়েছেন এবার খুব বাংলাদেশকেই ভেঙে ফেলার হুমকি দিল ভারতীয় এক নেতা আরো জানাচ্ছেন সহকর্মী শাহাদ রিফা তো ইন্ডিয়া নে পাকিস্তান তোড় বাংলাদেশ ইন্ডিয়াকে পাশ হ্যা এক আলাপ দেশ বানায় ছাত্রজনতার গণবিপ্লবের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিপাকে রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত আঞ্চলিক শক্তির কেন্দ্র এই দেশটিতে সৃষ্টি হয়েছে কূটনৈতিক সংকটও তার উপর ভারতের অভ্যন্তরে চলা নানা সহিংসতার ঘটনায় বারবার আলোচনায় আসছে বাংলাদেশ এমন পরিস্থিতিতে বসে নেই ভারত নিজেদের নিরাপত্তায় নানা পদক্ষেপ নেওয়ার পাশাপাশি বাংলাদেশ ইস্যুতে কঠোর অবস্থানে রয়েছে মোদী সরকার এর মধ্যে সীমান্তে অনুপ্রবেশ ইস্যুতে বাংলাদেশিদের ক্ষতিকর বলেও অভিহিত করেছেন ভারতের এই সরকার প্রধান আর রোহিঙ্গিয়া খুসপে চোকে এ খুশপে আর কাট্টারপন্থে শুধু প্রধানমন্ত্রী মোদী নয় ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার মুক্তি দেন যদিও পরে এই বক্তব্যের করার প্রতিবাদ জানায় বাংলাদেশ তাই সবাই আশা করেছিল হয়তো ভারতীয় নেতারা এবার লাগাম টানবেন একবার ঝাড়খন্ড সরকার বদল দিয়ে যে রোহিঙ্গিয়া ওর বাংলাদেশের ঘুষপেঠিয়কো

বাংলাদেশকে ভাঙার হুমকি দেওয়ার পাশাপাশি বিজেপির মিত্র দলের এই নেতা দাবি করেন যদি ত্রিপুরা সাহায্য না করতো তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তি বাহিনী বলেও কিছু থাকতো না শেখ মুজিব এবং শেখ হাসিনার কারণেই ভারত এতদিন চুপ ছিল জানিয়ে প্রদ্যৎ কিশোর বলেন বাংলাদেশের সাথে কিন্তু এখন আর তাদের বন্ধুত্ব নেই যদি বাংলাদেশিরা তাদের চ্যালেঞ্জ জানাতে পারে তাহলে মনে করিয়ে দিতে চান পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও তাদের আছে হাম চুপ রেহে শেখ হাসিনা মুজিব রেহে হামারা হিন্দুস্তানকার দোষ নাকি হাম চুপ রেখেন আপ দোস্তি দোস্ত বাংলাদেশ সরকার ভারতীয়দের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বিজেপির মিত্র দলের এই নেতা বলেন বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে দাবি করছে তারা নাকি ভারতের ত্রিপুরা এবং উত্তর রাজ্য দখল করবে তাই সবাইকে সচেতন থাকতে হবে আদা প্রদোত কিশোর আরো বলেন ভারতের মুসলিমরা হিন্দু মন্দির রক্ষা করে তাদের রাজবাড়িতে এখনো নামাজ হয় এটি ভারতের সংস্কৃতি কিন্তু বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না মুসলমান নির্যাতনের অভিযোগ সেপ্টেম্বর ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক দল ত্রিপুরা মুথা সেখানেই প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম এই শীর্ষ নেতা আমরা করতে চাই আজকে এখানে আমার ভাই এটা তো অঞ্জল সমালে যেতে একটা রাষ্ট্রদ্রোহী অপরাধ করে ফেলেছে সে কিন্তু এখন বলা হচ্ছে যে আপনারা সকলেই যাত্রা স্বাধীনভাবে মুক্তভাবে প্রকাশ করতে পারবেন আমরা আগামী করতে চাই যেখানে মানুষের ক্ষমতা অধিকার কর্তৃক প্রতিষ্ঠিত হবে আমাদেরকে পাঁচটা মৌলিক অধিকারের কথা বলে আমাদের মূল যে আমাদের অধিকার সেই অধিকার আমাদের হরণ করা হয়েছে তো আমরা এই জায়গাতে সুস্পষ্ট করতে চাই আমরা সংবিধান সংস্কারের জন্য আড়াইশো থেকে পাঁচশো সদস্য বিশিষ্ট সকল রাজনৈতিক দল সামাজিক সাংস্কৃতিক ধর্মীয় সংগঠন এবং বিভিন্ন শ্রেণী ভাষার মানুষদের আমরা আহ্বান জানাবো আসুন আমরা একটি জাতীয় কমিটি করে সরকারকে সহযোগিতা করি এবং এই সংবিধানকে প্রণয়ন করি বিপ্লব ধন্যবাদ সেই কারণেই হয়তো আজকে তিনি সে আইসিটি একটাই বলেন বা রাষ্ট্রদ্রোহের মামলাটা হয়তো করবে না কারণ এই সরকারের কমিটমেন্ট আছে যে সকলেই স্বাধীনভাবে গণ একটা তো গণমাধ্যম আছেই বিলব্ধির স্বাধীনতা আমাদেরকে দিয়েছে কিন্তু আপনি দেখেন আজকে রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক নেতৃবৃন্দের যে কথাবার্তা তাতে কি আমাদের ঐক্যটা আছে না অনেক তো সৃষ্ট হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত তারা এক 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 কথা বলতেছে এক এক দল এক কথা বলতেছে নির্বাচনের সময়সীমা নিয়েও কথা হচ্ছে নানা রকমের অথচ আমরা সবাই সংস্কারের কথাই বলছি যে রাষ্ট্র আমাদের তরুণ সমাজ সুযোগ করে দিয়েছে এত আত্মত্যাগের মধ্য দিয়ে সেই সুযোগটাকে আমরা কাজে লাগানোর জন্য সবাই ঐক্যবদ্ধ যে রাষ্ট্রের সংস্কার করতে হবে সেই সংস্কার নিয়েও দেখেন আমাদের মধ্যে নানারকম বিভ্রান্তি তো সেই জায়গায় আমি বলবো আমাদের তরুণ সমাজের যারা অভিভাবক বিশেষ করে রাজনৈতিক দলগুলো দর্শক শ্রোতা এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে সেই ভিডিও ফুটেজ গুলো দেখতে পান দর্শক শ্রোতা এই ভিডিও ফুটেজ গুলো দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ